হঠাৎ করে কোনো কিছু বলা নেই কওয়া নেই, হঠাৎ করে দেখা গেল কোমরের একটা ব্যথা এবং সঙ্গে সঙ্গে পায়ের পেছন দিয়ে, সেটা এক পায়ে হতে পারে দু পায়ে হতে পারে, পায়ের পেছন দিয়ে থাই বরাবর পায়ের নিচের দিকে একটা ব্যথা নামছে এবং পাটা ঝিনঝিন করছে, পায়ের মধ্যে একটা অসাড়তা ভাব, চলাফেরা করতে গেলে যেন অবশ হয়ে যাচ্ছে, মানে পা থাবাস থাবাস করে পড়ছে, ঠিক যেন ব্যাঙের পায়ের মতো থাবাস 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 করে পড়তে থাকছে। এর পেছনে মূল কারণটা কোথায় সেটা আমাকে জানতে হবে। যে কোমরে যখন হঠাৎ করে ব্যথা শুরু হলো, আবার ব্যথা চলে গেল, তারপরে দেখা গেল কোমরের পেছন দিয়ে, ঠিক পাছার পেছন দিয়ে ব্যথাটা নামছে থাই বরাবর, তখন আমাকে জানতে হবে যে এটা কোথা থেকে হচ্ছে, কেন হচ্ছে। যে আমাদের কোমর থেকে দুটো পায়ের মধ্যে নার্ভ ওয়েন সব কিন্তু পায়ে নামে এবং সেই কোমরের মেন পয়েন্ট যেখানে, অর্থাৎ coccyx, lumbar 1 2 3 4 5 vertebra, coccyx, lumbar যে ভার্টিব্রাগুলো আছে তার মধ্য থেকে যে স্পাইনাল কর্ডটা গেছে তার পাশ থেকে নার্ভ ভেনগুলো দুটো পায়ে নেমেছে। যদি কোনো কারণবশত দেখা যায় সেখানে কোনো ডিস্কে চাপ পড়ে বা নার্ভ ভেনের উপরে চাপ পড়ে, তখন সার্কুলেশনে প্রবলেম হচ্ছে, যার জন্য হচ্ছে কি পায়ের পেছন থেকে ব্যথাগুলো নামছে এবং অসাড়তা ভাব দেখা দিচ্ছে। সেটাকে আমাদের ঠিক করতে হবে। কারণ আমরা যদি একটা এমআরআই বা সিটি স্ক্যান বা একটা এক্স রেতে অত ভালো বোঝা যায় না, এমআরআই সিটি স্ক্যান যদি যে কোনো একটা করে নেওয়া যায় তাহলে আমার ডায়াগনোসিস কনফার্ম হয়ে যাব যে আমার পায়ের পেছনে ব্যথাটার মূল কারণ কোথায়। সেটা হচ্ছে আপনার নার্ভের কোনো জায়গায় চাপ পড়ে হচ্ছে, না কোনো ব্লাড সার্কুলেশনের ক্ষেত্রে কোনো অবস্ট্রাকশান তৈরি হয়ে হচ্ছে, সেটা বোঝা যাবে। কারণ কোমর থেকে নামছে ব্যথাটা, সেটা আমাকে জানতে হবে। আর এছাড়া ডায়াবেটিক নিউরোপ্যাথি, যাদের লং টাইম ডায়াবেটিস আছে, মানে দীর্ঘদিন ধরে ডায়াবেটিস ভুগছেন, তাদের হয় কি ডায়াবেটিক নিউরোপ্যাথি বলে একটা প্রবলেম হয়, সেটার জন্য একটা নার্ভে পেন নামে এবং পা যেন থাবাস থাবাস করে ফেলতে থাকে। তাহলে আমাকে মূল হচ্ছে ডায়াগনোসিস করতে হবে, আগে একটা এমআরআই বা সিটি স্ক্যান কোমরের করে দেখে নিতে হবে, এল স্পাইন, লাম্বোস্যাক্রাল স্পাইন একটা এমআরআই বা সিটি স্ক্যান করে কনফার্ম হতে হবে যে আমার কোমরে যে ডিস্কগুলো আছে, অর্থাৎ যে আমাদের ভার্টিব্রাগুলো আছে, সেগুলো কোনো নার্ভের উপরে বা ভেনের উপরে কোনো জায়গায় চাপ পড়েছে কি না বা সেখানে কোনো প্রবলেম হচ্ছে কি না। সেখান থেকেই কিন্তু আমাদের সমস্ত নার্ভ ওয়েন দুটো পায়েই নেমেছে। কোমরের নিচের দিক থেকে নার্ভ ভেনগুলো আমাদের দু সাইডে নেমে যায়। তাহলে কোনো কারণবশত যদি আমাদের কোমরে প্রবলেম হয়ে থাকে ভার্টিব্রার মধ্যে, সেখান থেকে আমাদের নার্ভ ভেনের উপর চাপ পড়ে পেন নামতেই পারে। তাহলে কনফার্ম হতে হবে।
এবং সলভ হয়ে যাবে। ট্রিটমেন্ট করলে আপনি সুস্থ স্বাভাবিক হয়ে যাবেন।